আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। বিকেলে চায়ের আড্ডায় আপনি এক চুলায় চা বসিয়ে অন্য চুলায় মাত্র দশ মিনিটে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তৈরি করা তো খুবই সহজ আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার। হঠাৎ গেস্ট চলে আসলে ঘরে কিছু না থাকলে মাত্র দশ মিনিটে এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। চলুন রেসিপিটি দেখে নিই। এইখানে বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ চিনি, সামান্য পরিমাণ লবণ। হ্যান্ড হুইক্স দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে না যায়। অনবরত এভাবে ফেটিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স যদি হাতের কাছে না থাকে এ পর্যায়ে লেবুর রসও দিয়ে দিতে পারেন বা এলাচ গুঁড়াও দিতে পারেন। আবারও সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা ফেটিয়ে আবার ফোম ক্রিয়েট করার প্রয়োজন নেই, সব কিছু ভালোভাবে মিশে গেলে হয়ে যাবে। এবার সব কিছু মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। হাফ চা চামচ বেকিং পাউডার। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটা একেবারে বেশি দেব না, অল্প অল্প করে দিয়ে আঠালো টাইট একটা ডো তৈরি করে নেব। আবার খুব বেশি শক্ত করাও যাবে না। আমার এক কাপ থেকে একটু বেশি ময়দা লেগেছে। এইবার আমি ডোটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার ডোটা থেকে অর্ধেকটা পরিমাণ ডো নিয়ে মোটা করে একটা রুটি বেলে নেব। রুটিটাকে বেশি বেলে পাতলা করা যাবে না। আপনারা যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি রুটিটাকে মোটা করে বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কতটা মোটা রেখেছি। এইবার কুকি কাটার দিয়ে কেটে নেব। হাতের সাহায্যে গোল গোল করেও নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারেন। আমার একে একে সবগুলো নাস্তা বানানো হয়ে গিয়েছে। নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। চুলার লো হিটে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। একে একে সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। নাস্তাগুলো বানানো খুবই সহজ, অল্প সময়ে অনেকগুলো নাস্তা বানিয়ে নেওয়া যায়। এ পর্যায়ে নাস্তাগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছে। নাস্তাগুলো যখন ফুলে বড় হয়ে গিয়েছে, এক পাশে সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে নাস্তাগুলোকে উল্টিয়ে দিতে হবে। অপর পাশেও সুন্দর একটা কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে ভেজে নিতে হবে।
নাস্তাগুলোকে ভেজে নিতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব দ্রুত কালার চলে আসবে। পাঁচ ছয় মিনিটের মধ্যে নাস্তাগুলো হয়ে যায়। নাস্তাগুলো যখন পুরোপুরিভাবে ফুলে উঠেছে তখন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। দুই পাশ যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। অল্প সময়ে অল্প উপকরণে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় সেটা তো আপনারা দেখেই নিলেন। মাত্র দশ মিনিটে এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। বিকেলের চায়ের সাথে এই নাস্তাটি জমে যাবে। ছোট বাচ্চারাও এই নাস্তাগুলো খুব পছন্দ করবে। এই নাস্তাটি কেকের থেকে কোনো অংশে কম না। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।